আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনার জীবন একটি নতুন আলোতে আলোকিত হতে পারে। কারণ আজ আমরা আলোচনা করব একটি ছোট্ট কিন্তু অসাধারণ সূরার কথা, যেটি আমরা শৈশব থেকেই মুখস্থ, নাম সূরা ইখলাস। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা অনেকেই এর গভীর রহস্য, অসীম বরকত এবং অন্তরের উপর এর প্রভাব বুঝি না। অথচ এই সূরা একটি অনন্য রত্ন, যা রাতের অন্ধকারকে আলোকিত করে, মনের অশান্তিকে প্রশান্তিতে পরিণত করে এবং কবরের অন্ধকারেও নূরের আলো ছড়িয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ছোট্ট সূরা আপনার রাত, ঘুম, অন্তর এবং পুরো জীবনকে বদলে দিতে পারে। সূরা ইখলাসের মাহাত্ম্য। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন, রাতের নীরবতা নেমে এসেছে, আকাশে চাঁদ জ্বলছে, চারপাশ নিস্তব্ধ। আপনি বসে আছেন নামাজের সিজদার পর, হাত তুলেছেন আল্লাহর দিকে। সেই মুহূর্তে আপনি মুখে উচ্চারণ করলেন কুল হুয়াল্লাহু আহাদ। হৃদয়ের গভীর থেকে ভেসে আসে এই সত্য, আল্লাহ একক, আল্লাহ ছাড়া আর কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস সমান কোরআনের এক তৃতীয়াংশ। সহি বুখারী, সহি মুসলিম। এটা শুধু শব্দ নয়, এটা আমাদের আত্মার জন্য জীবনদায়ী বার্তা। ভাবুন তো, কোরআনের এক তৃতীয়াংশের সমান মর্যাদা দেওয়া হল মাত্র চারটি আয়াতকে। কেন? কারণ এর ভিতরে লুকিয়ে আছে আল্লাহর একত্ব, তাওহিদের পূর্ণ ঘোষণা, যা ছাড়া আমাদের ঈমান অপূর্ণ। গার কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। শুধু মুখে বলা নয়, বরং অন্তরে বিশ্বাস করা, জীবনে প্রতিফলিত করা। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কোনো ক্ষমতা, কোনো সম্পদ, কোনো মানুষ আমাদের উপকার বা ক্ষতি করতে পারে না। একমাত্র আল্লাহই আমাদের রিজিক দেন, আমাদের জীবন মৃত্যুর মালিক। আল্লাহু সামাদ, আল্লাহ সব কিছুর নির্ভরস্থল। দুনিয়ার মানুষ, ধন সম্পদ, ক্ষমতা সব কিছুই ভঙ্গুর, একদিন সবাই হারিয়ে যাবে। কিন্তু আল্লাহ চিরস্থায়ী, চিরনির্ভরযোগ্য। যখন আপনি দুঃখে কাঁদছেন, যখন সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে আল্লাহই একমাত্র দরজা যেটি সব সময় খোলা থাকে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি। দুনিয়ার মানুষ পরিবার নিয়ে গর্ব করে, সন্তান নিয়ে অহংকার করে, কিন্তু আল্লাহ এই সীমাবদ্ধতার ঊর্ধ্বে। তিনি চিরকাল আছেন, চিরকাল থাকবেন। তিনি সৃষ্ট, জন্ম, মৃত্যু, সীমাবদ্ধতা এসবের বাইরে। এই আয়াত আমাদের মনে আল্লাহর মহিমার বিশালতা জাগিয়ে তোলে।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমান, তার প্রতিদ্বন্দ্বী, তার সমকক্ষ কেউ নেই। দুনিয়ার মানুষ অনেক সময় টাকা, পদ, শক্তি নিয়ে গর্ব করে, কিন্তু সূরা ইখলাস আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর মতো কেউ নেই, কখনো হবে না। তিনি একক, অতুলনীয়, সর্বশ্রেষ্ঠ। প্রিয় ভাই ও বোনেরা, এই সূরা আসলে একটি আধ্যাত্মিক আয়না। যখন আমরা পড়ি তখন আমাদের অন্তর নিজের ঈমানকে যাচাই করতে পারে। আমি কি সত্যিই শুধু আল্লাহকে ভালোবাসি? আমি কি কেবল তার কাছেই সাহায্য চাই, নাকি দুনিয়ার মানুষের কাছে, সম্পদের কাছে আমি মাথা নত করি? সূরা ইখলাস ছোট্ট একটি সূরা হলেও এর ভেতরে লুকিয়ে আছে আকাশ ভরা শান্তি, পৃথিবী ভরা প্রশান্তি। তাই যখন আমরা রাতে এটি পড়ি, আমাদের অন্তরে ঈমানের আলো আবারও প্রজ্বলিত হয়, আমাদের জীবন নতুন করে সাজে, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক দৃঢ় হয়। তাই মনে রাখবেন, সূরা ইখলাস শুধু নামাজি পড়ার জন্য নয়, এটি আমাদের জীবন দর্শন, আমাদের ঈমানের কেন্দ্রবিন্দু। আর যার অন্তরে এই সূরা সত্যিকারভাবে প্রতিষ্ঠিত হবে, তার অন্তর আর কখনো অন্ধকারে ডুবে যাবে না। রাতের আমল। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন ক্লান্ত হয়ে দিনের শেষে শয্যায় যাই। দুনিয়ার ব্যস্ততা, দুশ্চিন্তা, সমস্যা সব মিলিয়ে আমাদের মন যেন ভারী হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন এক বিশেষ আমল শিখিয়েছেন, যা করলে রাতভর ফেরিস্তারা আমাদের পাহারা দেন, আমাদের অন্তর শান্তিতে ভরে যায় আর ঘুম হয়ে ওঠে এবাদতের মতো প্রশান্তিময়।
হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয্যায় যেতেন, তিনি তার দুই হাত একত্র করতেন, তাতে হালকা ফু দিতেন, তারপর তাতে সূরা ফাতেহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিলাওয়াত করতেন। এরপর সেই হাত দিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত যতদূর সম্ভব শরীরের ওপর মুছতেন। এভাবে তিনি পুরো শরীরকে ঢেকে নিতেন আল্লাহর কালামের বরকতে। আর তিনি এই কাজটি করতেন একবার নয়, তিনবার। এটা শুধু একটি সাধারণ আমল নয়। ভাবুন তো, আমাদের শরীরকে যদি আমরা ঢেকে দিই আল্লাহর কালামের বরকতে, তাহলে ঘুম কি আর সাধারণ থাকবে? বরং সেই ঘুম হয়ে উঠবে সুরক্ষিত, প্রশান্ত আর দোয়ার মতো মহিমান্বিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিন পর্যন্ত এই অভ্যাসটি কখনো বাদ দেননি। তাই আজ রাত থেকে আপনিও শুরু করুন এই আমল।
এক, অজু করে নিন। দুই, শয্যায় যাবার আগে দুই হাত একত্র করুন। তিন, তাতে ফু দিন। চার, সুরা ফাতেহা, সুরা ইখলাস, সুরা ফালাক এবং সুরা নাস তিলাওয়াত করুন। পাঁচ, তারপর সেই হাত পুরো শরীরের ওপর মুছুন। ছয়, এভাবে তিনবার করুন। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি এভাবে শরীরকে আল্লাহর কালামের আলোয় মুড়ে ফেলবেন, তখন ঘুম আর কেবল বিশ্রাম থাকবে না, বরং সেটা হবে নিরাপত্তার একটি ছায়া, যেখানে ফেরেশতারা রাতভর আপনাকে পাহারা দেবেন। শয়তানের কুমন্ত্রণার কোনো শক্তি থাকবে না আপনার ঘুমের কাছে ঘেঁষার। আর সবচেয়ে বড় কথা, যে ঘুমের শুরু হয় কুরআনের আয়াত দিয়ে, সে ঘুম থেকে জাগরণও হবে আল্লাহর নাম দিয়ে। তখন আপনার হৃদয় হবে হালকা, মন হবে শান্ত, আর আপনার রাত হবে নূরের রাত। তাই আজ রাতেই চেষ্টা করুন, শয্যায় যাবার আগে সূরা ইখলাস অন্তত তিনবার পাঠ করে শরীরের ওপর বুলিয়ে নিন। বিশ্বাস করুন, আপনার ঘুম অন্যরকম হবে। এমন প্রশান্তি, এমন নিরাপত্তা আপনি আগে কখনো অনুভব করেননি। হৃদয়ের প্রশান্তি। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে দুশ্চিন্তা যেন ছায়ার মতো লেগেই থাকে। কখনো অর্থের চিন্তা, কখনো সম্পর্কের অশান্তি, কখনো ভবিষ্যতের অনিশ্চয়তা। এমন মুহূর্তে মনে হয় যেন বুকটা পাথরের মতো ভারী হয়ে গেছে, চোখের পাতা ভিজে যাচ্ছে অজান্তেই। কিন্তু আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছেন এক মহৌষধ, এক অদৃশ্য শান্তির দরজা, আর সেটাই হল আল্লাহর একত্ববাদকে স্মরণ করা, তার তাওহিদকে অন্তরে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করা। যখন একজন বান্দা সূরা ইখলাস তেলাওয়াত করে, তখন সে আসলে কেবল চারটি আয়াত মুখে উচ্চারণ করছে না, বরং সে নিজের অন্তরে ঘোষণা করছে যে আমার একমাত্র মালিক আল্লাহ, তিনি আমার রিজিকদাতা, আমার অভিভাবক, আমার দুঃখের নিরাময়কারী। এই ঘোষণা হৃদয়কে এতটাই হালকা করে দেয় যে দুনিয়ার সব দুশ্চিন্তা যেন ধীরে ধীরে গলে যেতে থাকে। ভাই ও বোনেরা, সূরা ইখলাস প্রতিদিন রাতে পাঠ করার মধ্যে লুকিয়ে আছে অদ্ভুত কিছু বরকত। এক, উদ্বেগ কমে যায়। যে চিন্তা সারাদিন মনে বিষ ঢেলেছে, রাতের অন্ধকারে সূরা ইখলাস সেই বিষকে প্রশান্তির ওষুধে পরিণত করে। দুই, ঘুম হয় মিষ্টি, কারণ আপনি ঘুমোচ্ছেন আল্লাহর নাম নিয়ে, তার প্রশংসা করে, তার একত্বকে স্মরণ করে। এমন ঘুম কখনো অস্থির হতে পারে না।
তিন, অন্তরে এক অদৃশ্য শক্তি আসে। মানুষ যখন জানে তার অভিভাবক, তার রক্ষাকারী একজনই, যিনি সর্বশক্তিমান, তখন তার অন্তরে ভয় নয়, বরং সাহস জন্ম নেয়। চার, দোয়া কবুল হওয়ার দরজা খুলে যায়, কারণ তাওহিদের ঘোষণা আল্লাহর সবচেয়ে প্রিয়। আর যে বান্দা আল্লাহর প্রিয় সূরা বারবার পাঠ করে, তার দোয়া আল্লাহ কখনোই উপেক্ষা করেন না।
প্রিয় ভাই ও বোনেরা, এটি ছোট্ট সূরা যেটি আপনি দুই মিনিটেই পড়তে পারবেন। এটি আপনার অস্থির হৃদয়কে শান্ত সমুদ্রের মতো করে দিতে পারে। তাই আজ রাত থেকেই চেষ্টা করুন ঘুমানোর আগে অন্তত তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করতে। দেখবেন আপনার ঘুম হবে হালকা আর আপনার অন্তর ভরে যাবে এক অদৃশ্য প্রশান্তিতে। কবরের নূর। ভাই ও বোনেরা, হাদিসে বর্ণিত হয়েছে সূরা ইখলাস এমন এক সূরা যা কবরকে নূরে ভরে দেয়। কবর হচ্ছে মানুষের শেষ ঘর, যেখানে কেউ সঙ্গে যায় না, না পরিবার, না ধন সম্পদ। সেখানে প্রয়োজন হয় শুধু একটি জিনিস, আমাদের আমল। কল্পনা করুন, যখন চারপাশ অন্ধকার, নিঃশব্দ আর মানুষ একা কবরের ভেতরে, তখন সূরা ইখলাসের নিয়মিত তেলাওয়াতই আপনার জন্য আলো হয়ে জ্বলে উঠবে। প্রতিটি পাঠ হবে রহমতের বাতি, যা কবরের অন্ধকার দূর করে প্রশান্তি এনে দেবে। তাহলে আজ থেকেই চেষ্টা করুন, দিনে অন্তত কিছুবার সূরা ইখলাস তেলাওয়াত করুন, কারণ আপনি যে শব্দ উচ্চারণ করছেন সেটিই একদিন আপনার কবরে আলো হয়ে জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা। ভাই ও বোনেরা, আল্লাহর ভালোবাসা এমন এক উপহার যা দুনিয়ার কোনো সম্পদ দিয়ে মাপা যায় না। সাহাবীদের জীবনে আমরা দেখি তারা শুধু আমল করতেন না, বরং আল্লাহর প্রতি এক অদ্ভুত ভালোবাসা লালন করতেন। এক সাহাবীর ঘটনা তো আমাদের জন্য বড় শিক্ষা। তিনি প্রতি নামাজেই সূরা ইখলাস পড়তেন। অন্য সাহাবীরা অবাক হয়ে গেলেন, কারণ এটা তো ফরজ ছিল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন প্রতিবার সূরা ইখলাস পড়ো? তিনি উত্তরে বললেন, আমি আল্লাহকে ভালোবাসি, আর এই সূরায় আমি আল্লাহর গুণাবলী দেখি। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। সহিহ বুখারী। কি আশ্চর্য, শুধু সূরা ইখলাসকে ভালোবাসার কারণে জান্নাতের সুসংবাদ। দেখলেন, সূরা ইখলাসকে ভালোবাসা মানেই আল্লাহকেই ভালোবাসা, কারণ এই সূরায় আছে আল্লাহর একত্ব, তার পরিপূর্ণতা আর তার অসীম মাহাত্ম্যের বর্ণনা। যখন আপনি এই সূরাকে বারবার পড়েন, তখন আসলে আপনার হৃদয় আল্লাহর সান্নিধ্যের জন্য আকুল হয়। তাহলে আজ প্রশ্ন হল, আমাদের হৃদয়ে কি সেই ভালোবাসা আছে? আমরা কি প্রতিদিন সূরা ইখলাস পড়ে আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করি? মনে রাখবেন, যার হৃদয়ে আল্লাহর ভালোবাসা জেগে ওঠে, তার জন্য দুনিয়ার কষ্ট আর আখেরাতের অন্ধকার কোনো গুরুত্ব বহন করে না।
বাস্তব জীবনে পরিবর্তন। ভাই ও বোনেরা, কুরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, এটি জীবনের পরিবর্তনের জন্য নাজিল হয়েছে। সূরা ইখলাস যদি আপনি প্রতিদিন রাতে পড়া শুরু করেন, আপনি নিজেই টের পাবেন জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসছে। আপনার ঘর থেকে শয়তান দূর হয়ে যাবে, কারণ আল্লাহর একত্বের ঘোষণা যেখানে হয় সেখানে শয়তানের কোনো আধিপত্য টেকে না। আপনার মন হালকা হয়ে যাবে। দিনের ক্লান্তি, দুশ্চিন্তা আর মানসিক চাপ একে একে দূর হতে শুরু করবে। পরিবারে বরকত আসবে, রিজিক, শান্তি, ভালোবাসা, এসবই আল্লাহর রহমতের ফসল। সূরা ইখলাসের নিয়মিত তেলাওয়াত সেই রহমতের দরজা খুলে দেয়। আর সবচেয়ে বড় কথা, আপনার অন্তরে ঈমান দৃঢ় হবে। আপনি টের পাবেন ধীরে ধীরে আপনার অন্তর শুধু আল্লাহর দিকে ঝুঁকছে। ভাই ও বোনেরা, এটাই সূরা ইখলাসের অলৌকিক প্রভাব। এটা শুধু আখেরাত নয়, দুনিয়ার জীবনকেও বদলে দেয়। কিভাবে পড়বেন? প্রিয় ভাই ও বোনেরা, আজ রাত থেকেই আপনি একটি সুন্দর নিয়ম শুরু করতে পারেন। নিয়মটা খুবই সহজ, কিন্তু এর প্রভাব অত্যন্ত গভীর। প্রথমে পবিত্র অজু করে শয্যায় যান। অজু শুধু শরীরকেই নয়, আপনার আত্মাকেও পরিচ্ছন্ন করে তোলে। তারপর দুই হাত একত্র করুন, যেন আপনি দোয়া করছেন। এতে অন্তরের বিনয় প্রকাশ পায়। এরপর সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিলাবাত করুন। মনে রাখবেন, এই চারটি সূরা হল আল্লাহর পক্ষ থেকে আপনাকে রক্ষা করার ঢাল। প্রতিবার তিলাওয়াত শেষে হাতের ওপর হালকা ফুঁ দিয়ে পুরো শরীরের ওপর বুলিয়ে নিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এভাবে করতেন, আপনিও তাই করুন। শেষে আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আপনার রাতকে শান্তি, রহমত এবং নিরাপত্তায় ভরে দেন। তারপর নির্ভার মনে ঘুমিয়ে পড়ুন। ভাই ও বোনেরা, বিশ্বাস করুন, এই ছোট্ট অভ্যাস আপনার পুরো জীবন বদলে দিতে পারে। কারণ আল্লাহর কালাম শুধু পড়া নয়, এটা আমাদের অন্তরে আলো জ্বালায়, ঘরকে বরকত দিয়ে ভরে দেয় আর ঘুমকে করে শান্তিময়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখেছি সূরা ইখলাস কেবল একটি ছোট্ট সূরা নয়, এটি আমাদের অন্তরকে শান্ত করে, আমাদের ঈমানকে দৃঢ় করে, আমাদের ঘুমকে নিরাপদ এবং প্রশান্তিময় করে এবং আমাদের কবরে আলো জ্বালায়। এটি আমাদের জীবনে এমন একটি আলো যা দুনিয়া ও আখেরাত দুই আলোকিত করতে পারে।
আপনি যদি আজ রাত থেকেই নিয়মিত এই সূরা তিলাওয়াত শুরু করেন, বিশ্বাস করুন, আপনার জীবনে ছোট ছোট অলৌকিক পরিবর্তন দেখা দিতে শুরু করবে। আপনার মন হালকা হবে, দুশ্চিন্তা কমবে, পরিবারে বরকত আসবে আর দোয়া কবুল হবার দরজা খুলে যাবে। এখন আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরে সূরা ইখলাসের আলো স্থাপন করুন, আমাদের রাতের ঘুমকে শান্তিময় করুন, আমাদের হৃদয়কে তাওহীদের আলোয় ভরিয়ে দিন, আমাদের ঘর, পরিবার এবং জীবনে বরকত দান করুন, আমাদের দোয়া কবুল করুন এবং আমাদের আখিরাতের জন্য নূর দিন। আমিন। ভাই ও বোনেরা, যদি আজকের ভিডিওটি আপনার অন্তরে প্রশান্তি এনেছে, দয়া করে শেয়ার করুন, যাতে অন্যরাও আল্লাহর নূরের পথে আসতে পারে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা একসাথে আল্লাহর কাছে আরও কাছে যেতে পারি। কমেন্টে জানান, আজ রাত থেকে আপনি সূরা ইখলাস পাঠ শুরু করছেন কিনা। আপনার প্রতিক্রিয়া আমাদের সবার জন্য প্রেরণা হবে। মনে রাখবেন, ছোট্ট একটি অভ্যাস, রাতের সূরা ইখলাস আপনার জীবনের পথে আলো হয়ে যাবে ইনশাআল্লাহ।